নমস্কার বন্ধুরা, আমি পম্পি। আজ হাজির হয়েছি জন্মাষ্টমী স্পেশাল নাড়ুর রেসিপি নিয়ে। প্রত্যেক বছর জন্মাষ্টমীতে তো ক্ষীরের নাড়ু বানিয়ে দাও গোপালকে, এবছর নয়তো বানাও ছানার নাড়ু বা লাড্ডু। বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারে। যারা মোটামুটি ছানা বানাতে পারো তারাই বানাতে পারবে এই ছানার লাড্ডু, এটা এতটাই সহজ। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেড় লিটার দুধ হাই ফ্লেমে কড়াই বসিয়ে রেখেছি। একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ ভিনিগার, দুই টেবিল চামচ জল নিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। দেখো এদিকে টকবক করে দুধ ফুটে গেছে, গ্যাসের ফ্লেম অফ করলাম। ঠিক দু মিনিট পর ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দিতে থাকবো আর হাতা দিয়ে হালকা হাতে নেড়ে যাব। ভিনিগার মেশানো জলটা একবারে সবটা দিয়ে দেবে না, তাহলে ছানা কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প অল্প করে দিতে থাকবে, যখন দেখবে কালার চেঞ্জ হয়ে গেছে, ছানা তৈরি হয়ে গেছে, তখন আর দিতে হবে না। দেখো ছানা তৈরি হয়ে গেছে, এখন এটাকে ছেঁকে নেব। তার জন্য বড় পাত্রের মধ্যে একটা সুতির কাপড় রেখেছি, সাদা কাপড়। এরপর কাপড়ের ওপরে এই ছানাটাকে দিয়ে দিচ্ছি। ছানা জল আলাদা করে নেব, ছানাটা ছেঁকে নেব। এরপর কলের জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে কি হবে, ভিনিগারের গন্ধটাও চলে যাবে, টক ভাবটা চলে যাবে, আর ছানাটা ঠান্ডা হয়ে যাবে, যার জন্য ছানাটা আর ওভার কুক হবে না। ছানাটা ঝুলিয়ে রাখলাম জল ঝরানোর জন্য। এদিকে দেখো দুই চামচ আমি চিনি নিলাম আর একটা এলাচ দানা, এটাকে মিহি করে গুঁড়ো করে নেব। মাত্র দু চামচ চিনি ব্যবহার করেছি আমি, যাতে লাড্ডুটা কম মিষ্টি হয়। চিনিটা দেখো বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, ছানার বেশ ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। হাত দিয়ে প্রথমে ছানার মণ্ডটাকে ভেঙে নিতে হবে। ছানাটা বেশ মণ্ড পাকিয়ে গিয়েছিল, শক্ত হয়ে গেছিলো, সেটাকে হাত দিয়ে এভাবে ভেঙে নিলাম। এরপর যেটা করতে হবে, হাতের তালু দিয়ে চেপে চেপে ছানাটাকে খুব ভালো করে মুথে নিতে হবে। দেখো ঠিক এইভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে ছানাটাকে মুথে একদম মিহি করে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগলো ছানাটা মুথে নিতে। এরপর ছানার মধ্যে সেই গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি। এলাচ দানা আর চিনি যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সবটা দিলাম, আর দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন ছানাটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ছোট বা বড় সেটা তোমার পছন্দ মতো সাইজটা করে নেবে। আমি ঠিক এরকম মাঝারি সাইজ করে করে নিচ্ছি। এটাতে আমার তেরোটা লেচি হয়েছে। লেচি কেটে নেওয়ার পর দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে বলের শেপ দিয়ে নেব। প্রত্যেকটা বল বানানো হয়ে গেছে। এরপর দেখো একটা ডিশের মধ্যে আমি তিন চামচ নিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধে এই ছানার বলগুলোকে এভাবে রেখে বলের গায়ে খুব ভালোভাবে পাউডার দুধটাকে লাগিয়ে নেব। গুঁড়ো দুধটাকে দেখো বলের গায়ে এভাবে লাগিয়ে নিচ্ছি।
প্রতিটি বলের গায়ে এই পাউডার দুধটাকে লাগিয়ে নেব। তারপর এভাবে একবার হাত দিয়ে নাড়িয়ে নেবে, তাহলে প্রত্যেকটা বলের গায়ে গুঁড়ো দুধটা বেশ ভালোভাবে লেগে যাবে। এখন ডিশের মধ্যে চলো সাজিয়ে নিই। দেখো তৈরি হয়ে গেল ছানার লাড্ডু বা ছানার নাড়ু, যেটা গোপাল সোনার খুবই প্রিয় একটা ভোগ। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।